রিঙ্কির রান্নাঘরে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরা লেগা নিয়ে আইছি আমি একটা সন্ধ্যাবেলার স্ন্যাক্স, যেটা মানে অয়েল ফ্রি, খাইতে খুবই তোমরা মজা হইব। চলো এটার লেগা কি কি লাগে তোমরা লগে আজকে শেয়ার করি। এই যে নিয়ে আনিছি বোনলেস চিকেন, আর লাগবো রসুন, আদা, কাঁচা লঙ্কা আর একটা লেবু, আর লাগবো অল্প কিছু বাসমতি চাল, যেটা আমি এক ঘন্টা জলে ভিজাই রাখছি, জল ঝরাইয়া এখন এভাবে ছড়াইয়া দিছি। চলো অল্প জিনিস দিয়ে সেটা রান্নাটাও তোমরা লগে আজকে শেয়ার করতেছি। চলো প্রথম কি করতে হইব দেখতে থাকো। প্রথম লেবুর রস দিয়া দিমু। লেবুর রসটা চিকেনটার মধ্যে দিলে চিকেনের একটা কাঁচা গন্ধ জাগা, আর চিকেনটা একটু সফট দিয়ে একটু মেখে নেবো এটা। এখন সবজি একটা মিক্সি জারে এটা পেস্ট করে নিমু। প্রথম দিয়ে দেবো চিকেনটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদা কুচি, আর দিয়ে দেবো রসুন, স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এই যে এটা মিক্সি জারে পেস্ট করে নিমু। এই দেখো পেস্টটা তৈরি হয়েছে, সুন্দর করে একটা পেস্ট বানাই নিছি। পেস্টটা এখন ঢাইলা নিমু। এই দেখো সুন্দর একটা পেস্ট বানাই নিছি। এটা ওখানে হাতে একটু মেখা নিমু, একদম চটজলদিও রান্নাটা। এই স্ন্যাক্সটা তোমরা যখন খুশি তখন এটা ম্যারিনেট করে বানিয়ে রাখলে সঙ্গে সঙ্গে সার্ভ করে সার্ভ করে খাওয়াতে পারবা। আর আশা করি সবার খুব ভালো লাগবো। চলো এটা বল একটা রেডি করুন। এই যে ছোট ছোট বলের আকারে বানাই নেব, এই যে ছোট ছোট বলের আকারে বানাই নেব এটি। এই যে বানাই নিছি, বানাইয়া এই যে চালটার মধ্যে এমনি কোট করুন। এই যে একটা কোট করে নিছি। আর এবং তোর একটা ঝাঁঝরি নিয়ে নিছি, এটার মধ্যে একটু তেল মাখাই নিছি। তেল মাখাইয়া এই যে এই ঝাঁঝরিটার মধ্যে এভাবে দিয়ে দেবো। এরকম করে সবজি বল রেডি করুন। তোমরা লগে আরও দুই একটা শেয়ার করি আমি। এই যে এইভাবে গোল করে নিয়ে জাস্ট হালকা হাতে এইভাবে করে নিবা, করে নিয়ে এই যে একদম সিম্পল।
সবে এটা একটা বাচ্চাও দেখাই দিলে বানাইতে পারবো। এই যে সুন্দর করে ছোট ছোট বল বানাই নিলাম। এই যে এই যে কোট করে নেবো চালের। এভাবে আমি সবটি বানাই। এই যে আমার প্রত্যেকটা বল রেডি। এই দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলো সেকেন্ড স্টেপটা তোমরা শেয়ার করি। এই দেখো একটা বলের মধ্যে জল দিয়ে দিছি অর্ধেক। এখন এই জাজরিটা বসাই দিব, বসাইয়া এই ঢাকনি দিয়া এটা ঢাকা দিমু। দশ মিনিটের লেগে ঢাকা দিয়া দিমু। দশ মিনিট পরে দিহুম এটা হয়েছে নি, যদি না হয় আরেকটু দিমু ঢাকা। চিকেন কদম ফুলের লেগা একটা চাটনি বানাই নেবো, যেটার লেগা লাগবো সাদা তিল, বাদাম, পুদিনা পাতা, লেবু, কাঁচা লঙ্কা আর দুই কোয়া রসুন নিয়ে নিছি। এটা দিয়ে সেটা একটা চাটনি বানাবো। আর এই চাটনিটা তুমি সব কিছুর লগেই খাইতে পারবা। চলো চাটনিটা কীভাবে বানাই তোমরা লগে শেয়ার করি। এই যে প্যানে প্রথম বাদামটা সাদা তিলটা একটু ভাজা নেব, ফ্লেমটা একদম কমায়া ভাজা নেব। এই যে সুন্দর করে ভাজা নিয়েছি, এখন নামাই নেব। এই যে এখন পুরোটা মশলা একটা পেস্ট বানাই নেব। এই যে প্রথম দিয়ে দেবো সাদা তিল আর বাদামটা, যেটা সুন্দর করে ভাজা নিয়েছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুন, আর দিয়ে দেবো পুদিনা পাতা, আর স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এখন এটার একটা পেস্ট বানাই বানাই নিয়েছি। সুন্দর একটা পেস্ট রেডি হয়েছে। আর লবণ ঝালটা তোমরা দেখা লইতে পারো। এই যে মানে স্বাদ মতো দিয়ে দিব লেবুর রস। এই যে চিনি গুঁড়া করে রাখছি, এটা দিয়ে দেবো স্বাদ মতো। এখন সুন্দর করে একটু মিক্সড করে নিব। এই যে একদম আমার রেডি চাটনিটা। এই যে দশ মিনিট হয়েছে, এখন ঢাকনাটা খুলতেছি। এই দেখো একদম আমার চিকেন কদম ফুল রেডি।
এই যে কদম ফুলের লেগা এটা হচ্ছে আমরা লাস্ট একদম স্টেপটা। একটা প্যান নিয়ে নিছি, প্যানটার মধ্যে দিয়ে দেবো একটু সরষের তেল। এই যে তেলটার মধ্যে দিয়ে দেবো রসুন দুরা থেতো করে নিছি, এই রসুনটা দিয়ে দেবো। একটু হালকা ফ্রাই করে নিব, আর সামান্য একটু দিয়ে দিব হলুদ। আচ্ছা, আমি গ্যাসটা অফ করে দেবো, এটা আমার হয়ে গেছে। এই যে আমার কদম ফুল একদম রেডি। এই যে মিক্সারটা বানাইছি কদম ফুলের, জানোই এই জায়গাটা একটু এই যে হলুদ রং থাকে, এই মিক্সারটা এটার উপর উপরে দিয়ে দেবো। যে তোমরা লগে একটা শেয়ার করতেছি, দেখো কীরকম সফট হয়েছে তোমরা দেখাই। এই দেখো একদম সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। এই যে চাটনিটা দিয়ে খাইতেছি। হুম বন্ধুরা, তোমরা না খেলে বুঝবা না, প্লিজ সবে বানায়ও, বানায় সবে খাইও। এই যে বন্ধুরা, আমার চিকেন রাইস বল একদম রেডি উইথ চাটনি। এই চাটনিটা তোমরা সব কিছুর লগে খেতে পারবা। আর দেখো কেমন লাগলো সবে আমার প্লিজ কমেন্ট করে জানাইও। আর রিঙ্কি রান্নাঘরে এইভাবে সবে পাশে থাকো, সবে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই।